আল্লাহ বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। মহাকাশে যা দেখো, যত গ্রহ নক্ষত্র উল্কাপিণ্ড মহাকাশ, বেটালজিউস, প্রক্সিমা সেন্ট্রাই, আলফাই, সব কিছু তার নিজ গতিতে চলমান। তাহলে বলেন তো সূর্য ঘুরে না ঘুরে না? পরে তিন নম্বর কোয়ালিটির বিজ্ঞান এসে কয়, গাদার ঘরে গাদারে কেটা কইছিল বিজ্ঞানী হওয়ার জন্য, সূর্য তো ডাঁড়ে ঘুরে। বুঝেন নাই? আহা, মজার মজা, আমি আকাশে উঠে গেছি, রাগ হইতেছেন? এক একদল পণ্ডিত এসে গবেষণা করে ক, এই যে হুজুররা ওয়াজ করে, এই ওয়াজের কোনো লাগাম আছে? কার কাছে জানি শুনলো যে কোন হুজুরে কইছে যে দুনিয়াতে আল্লাহ কারো যদি জান্নাত দেয় তেত্রিশ নাম্বার পায়া, তাহলে দশ দুনিয়ার সমান জান্নাত দিবে। আচ্ছা, এটা আপনি বিশ্বাস করেন না করেন নাই? বলেন, করেন না করেন নাই? রাসূল বলছে দশ দুনিয়ার সমান। আপনি কি জানেন দুনিয়াটা কত বড়? বাংলাদেশ কি গোটা বাংলাদেশকে সফর করছেন? আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এপোলো ইলেভেন নামক বিমান চলল নাকি বর্তমানে প্রায় আটত্রিশ না উনত্রিশ ঘন্টা সময় লাগে, পার মিনিটে চল্লিশ হাজার কিলো গেল। সে দেশটা কত বড়, পৃথিবীটা কত বড়। পৃথিবীটা যদি এত বড় হয়, দশ পৃথিবীর সমান জায়গা একটা মুসলমানদের দিব, আর কত হাজার হাজার মুসলমান জান্নাতে দেবো, জায়গা কই? এটা গাঁজা খুরি কথা, আবার নাউজুবিল্লাহ। আল্লাহ একটু আগে কি কইছিল? তাফাক্কার, ওরা পাগলের দলেরা গবেষণা কর, জায়গা খুঁজে পাইবে। গবেষণা কর, কি খুঁজে পাইবে? এখন এই লেটেস্ট লেটেস্ট বিজ্ঞান এসে হাই হাই, মুসলমানরা বোকা না, এরাই চালাক, very clever and invitation and intelligent, the riches of love the whole Muslim. মুসলমানরা শুধু চালাক না, ওভার চালাক। তারা ওয়াজ যাই করে, যা বোঝা জায়গা যে আছে আমরা খুঁজে পাইছি। সুবহানাল্লাহ কর। আঙুল একটু বুঝাই দেন, আমরা কষ্ট করে বইলাম, একটু কয়ে দিবেন না? আপনারা সবাই যারা স্কুলে পড়ছেন শুনছেন, পৃথিবী থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, বড়র দিক দিয়া তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষ পৃথিবী যত বড়, একটা সূর্য তত বড়। এটা আপনারা পড়ছেন? বলে আমি বলি নাই, কারা বলছে? বলে নাসার বিজ্ঞানীরা বলছে। বিজ্ঞানীরা আর কি বললা, সূর্য এটা কোন নক্ষত্রের তালিকায় পড়ে না, এত ছোট্ট সূর্য আকাশে কেন জানি হইল। তার বাম পাশে উপরে সন্ধ্যার সময় দেখবেন একটা তারা দেখা যায়, তার নাম হলো বেটাল জিউস। এই বেটাল জিউসের তুলনা সূর্যটা এত ছোট্ট, উনপঞ্চাশ কোটি সূর্য যত বড়, আল্লাহ ওই তারকাটা তত বড় রাখলেন।
এই তারকার পরে তারা আবার টেলিস্কোপ ব্রেইন মাইন্ড দিয়ে গবেষণা করে দেখে উপরে আরেকটা নক্ষত্র নাম দিলেন প্রক্সিমা। বলে প্রক্সিমাটা এত বড়, প্রক্সিমার ভিতরে যদি ওই ব্যাটার জিউসকে ঢুকিয়ে দেওয়া হয়, এরকম কয়েক কোটি কোটি ব্যাটার জিউস প্রক্সিমার ভিতরে ঢুকিয়া যাইবে, মনে হইব প্রক্সিমার সামনে ব্যাটার জিউসটা একটা মোমবাতির মতো। সুবহানাল্লাহ কন। নাসার গবেষণা কিন্তু শেষ হয় নাই। গবেষণা করতে করে একটার পরে একটা বড় গ্রহ আবিষ্কার করতে গিয়া বলে এত বড় বড় নক্ষত্রগুলো নিয়ে একটা জগৎ গঠিত, জগৎটার নাম হলো গ্যালাক্সি। কি না? গ্যালাক্সিটা কত বড় হইতে পারে বুঝেন, ঠান্ডা মাথা বুঝে নিয়েন গ্যালাক্সিটা কত বড়। বলে একটা দুইটা নয়, লক্ষ কোটি গ্যালাক্সি নিয়ে একটা মহা গ্যালাক্সি গঠিত। বলে মহা গ্যালাক্সি কত? বলে মহা গ্যালাক্সি একটা দুইটা নয়, এটা কোটি কোটি মহা গ্যালাক্সি আকাশের নিচে শূন্য স্থানে কোটি কোটি মহা গ্যালাক্সি বাদ দিলাম, একটা গ্যালাক্সি আল্লাহ থেকে হাওলাত দিলাম। আল্লাহ আমাদের জান্নাত তো আসমানের উপরে কি বড় জায়গা রাখছো তুমি জানো। মানুষদেরকে বোঝানো।